আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. শীতের পিঠাপুলি আয়োজনে আজকে তৈরি করব রোল ভাপা পুলি পিঠা। কম সময়ে বেশ অনেকগুলো ভাপা পুলি পিঠা তৈরি করা যায়। এইভাবে যদি পিঠাগুলো তৈরি করা হয় তাহলে সময় অনেক কম লাগে আর খেতে অনেক বেশি মজা হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পিঠার ভেতরের পুরটা তৈরি করব। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল আর নিয়ে নিচ্ছি এক কাপ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন গুড়টা গলতে শুরু করেছে। তখন এখানে সামান্য পানি দিয়ে সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে রান্না করতে থাকবো। যখন দেখবেন পুরের পানি কিছুটা শুকিয়ে এসেছে, তখন আমি এতে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ সাদা তিল। এই পিঠার পুরের মধ্যে সাদা তিলটা দেওয়ার কারণে এর স্বাদ বেড়ে যায় বহুগুণ। যখন নরম তুলতুলে এই পিঠাগুলো আপনারা খাবেন তখন দাঁতের নিচে যখন এই ক্রিস্পি তিলগুলো পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। নাড়তে নাড়তে যখন পুরের পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে আর পুরটা কিছুটা ঝরঝরে হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। এবার আবারও একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ। লবণটাকে পানির সাথে মিশিয়ে অপেক্ষা করব পানিতে একটা বলক আসা পর্যন্ত। পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এতে অ্যাড করে দিব দুই কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে চালের গুঁড়াটাকে পানির সাথে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর এই মিশ্রণটাকে চুলা বন্ধ করে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। এই সময়ের মধ্যে চালের গুঁড়াটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর এটা একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। সুবিধার জন্য আমি একটা স্টিলের কাপ দিয়ে এই কাজটা করছি। এই মিশ্রণটাকে গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন এটা শক্ত হয়ে যাবে, তখন মথে নিতে অনেক কষ্ট হবে আর সময় অনেক বেশি লাগবে। কিছুটা ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে এটাকে ভালোভাবে দুই তিন মিনিটের মতো মথে নিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে একটা রুটি বেলে নিব। রুটি বেলার সময় কিছুটা চালের গুঁড়া এভাবে ডাস্ট করে দিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে, না হলে পিঠাটা নিচ দিকে লেগে যাবে। রুটিটাকে একদম পাতলা বা একদম গাঢ় করে বেলবো না, কিছুটা এরকম পুরুত্বের করে বেলে নিব। এবার একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলো কেটে এটাকে সমান করে নিচ্ছি। তারপর এর উপর সে বানিয়ে রাখা পুর হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি।
চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে দিতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সামনের দিকটা আমি খালি রেখেছি, কারণ আমরা যখন এটাকে রোল করব তখন পুরটা সামনের দিকে কিছুটা এগিয়ে আসবে। এখন এটাকে দুই হাত দিয়ে রোল বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। আর রোল বানানো হয়ে গেলে সামনের দিকটা এভাবে হাত দিয়ে টিপে সিল করে দিব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল পিঠাটা। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়িতে একটা পরিষ্কার মশারির টুকরো লাগিয়ে পানি গরম করে নিয়েছি। আমাদের সবার কাছে পিঠা ভাপ দেওয়ার স্ট্রেইনার অ্যাভেলেবেল থাকে না, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার পিঠাগুলো বসিয়ে দিয়ে এটাকে স্টিলের প্লেট দিয়ে ঢাকনা দিয়ে স্টিম করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর পিঠাগুলো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা মসৃণ হয়েছে। পিঠাগুলোর গায়ে কোনো রকম ফাটল নেই, একদমই পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে নামিয়ে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিব। পিঠাগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে পিঠাগুলো কেটে নিচ্ছি। দেখুন কত ইজিলি পিঠাগুলো কাটা যাচ্ছে। গরম থাকা অবস্থায় এটাকে কাটতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। অল্প সময়ে ঝামেলাবিহীনভাবে তৈরি করে নিতে পারবেন পুরো পরিবারের জন্য অনেকগুলো পিঠা। যে কোনোদিন পিঠা বানায়নি সেও আমার আজকের রেসিপি ফলো করে এই রোল ভাপা পুলি পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এর স্বাদের কথা আলাদা করে কিছু বলার নেই, কারণ যে পিঠাগুলো দেখতে এত সুন্দর হয়েছে খেতে তো অবশ্যই মজা হবে। আর এই নরম তুলতুলে পিঠাগুলো যখন আপনারা মুখে দিবেন তখন এমনিতেই মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ফুল পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।